সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢালিউডের কিং শাকিব খান অভিনীত প্রীতম হাসানের কণ্ঠে কোন শহরের মায়াগো লাগে উড়াধুরা গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। গানটি এখন ভাইরাল। এবার সেই গানের সঙ্গে শাকিবের বাহুডোরে বন্দী হলেন পরি, পূজা, মিম ও সাবিলা নূর। জানা যায়, দেশসেরা চিত্রনায়ক শাকিব খানকে সিনেমার বাহিরে কোনো অনুষ্ঠানে তেমন একটা দেখা যায় না। সেই তিনি কিনা কোমর দুলিয়েছেন একটি মঞ্চ শোতে। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত হয় ঢাকা ফ্যাশন ডে 2024 অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ভিন্ন লুকে হাজির হন শাকিব খান। তার সঙ্গে র্যাম্পে হাঁটেন ঢালিউডের এই পাঁচ কন্যা। এছাড়াও সঙ্গে ছিলেন চিত্রনায়ক ইমন। ঈদুল আজহায় মুক্তি প্রতীক্ষিত তুফান সিনেমার কোন শহরের মায়াগো লাগে উড়াধুরা গানে শাকিবের সঙ্গে দেখা মিলেছিল কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। এবার সে গানে কোমর দুলিয়েছেন ঢালিউডের আলোচিত পাঁচ নায়িকা। পাঁচ নায়িকা হলেন পরিমণি, পূজা চেরি, বিদ্যা সিনহা মিম ও সাবিলা নূর। তাদের সঙ্গে তুফান সিনেমার গানে কোমর দুলিয়েছেন এই সুপারস্টার। কোন শহরের মায়াগো লাগে উড়াধুরা গানের সঙ্গে মঞ্চে শাকিব খান উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে হর্ষধ্বনিতে ফেটে পড়েন উপস্থিত আমন্ত্রিত অতিথিরা। শাকিব খান প্রথমে পরিমণি আর পূজা চেরির সঙ্গে হাঁটেন র্যাম্পে। চিত্রনায়ক ইমনের পরে মিম ও সাবিলা নূর এতে অংশ নেন। নামকরা সব কোরিওগ্রাফারদের নির্দেশনায় মঞ্চে হেঁটেছেন দেশের নামকরা মডেল ও শোবিজ তারকারা। তাদের মধ্যে ছিলেন সজল, নীরব, গোলাম কিবরিয়া তানভীর, মন্দিরা চক্রবর্তী, সামিয়া অথৈ সহ আরও অনেকে।